আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি দীর্ঘ দুই বছর যাবৎ ভাইদের কাছ থেকে চুলের সমস্যার জন্য এই সার্ভিসিং নিচ্ছি। এটা মাথায় রেখে আমি ঘুম, গোসল সব কিছু নিয়মিত করতে পারি। চাইলে আপনারাও ভাইদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার চুল টাকমাথা অবস্থায় যেমন দেখা যাচ্ছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চুলটা লাগানোর পরে আমাকে কেমন লাগে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা আগের ভিডিওতে দেখছেন আমার আগের লুক এবং বর্তমান চুল লাগানোর পরে আমার লুকটা আপনারা দেখবেন। আমি এইভাবে এটা দিয়ে গোসল, ঘুম সব কিছুই করতে পারি, শ্যাম্পু সব কিছু টোটালি এটা দিয়ে আমি করতে পারি।
চুহিয়া পড়ে পুষে রাখবো রাখবো।
আসসালামু আলাইকুম আশিকুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমাদের সার্ভিস নিয়ে কেমন সন্তুষ্ট আপনি?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সার্ভিস। আমি খুবই নিজের ভিতরে একটা মানে সুন্দর একটা ইমেজ পাই যে আমার চুল ছাড়া অবস্থায় যেমন লাগতো, আর আপনাদের এখান থেকে সার্ভিস নেওয়ার পরে আমার মনের ভিতরে খুব ভালো লাগে। আপনাদের সার্ভিসটা খুবই সুন্দর।
আমাদের সার্ভিস কতদিন থেকে নিচ্ছেন?
এই দীর্ঘ দুই বছর যাবৎ।
আপনার কোনো সমস্যা আছে?
না না, আমার মাথায় কোনো কোনো ধরনের কোনো সমস্যা বা সাইড এফেক্ট কোনো কিছুই ইনশাল্লাহ হচ্ছে না।
আমাদের
আমি সুন্দর আগের থেকেও একদম আমার অরিজিনাল চুল থাকা অবস্থায় যেমন ছিলাম, এই দীর্ঘ দুই বছর আপনাদের সার্ভিস নেওয়ার পরেও ঠিক তেমনই আছি ইনশাল্লাহ। আশা করি সামনেও হয়তো বা সুন্দরভাবে থাকতে পারবো।
এর থেকে আরো ভালো হবে।
জি জি ইনশাল্লাহ।
আমাদের সার্ভিস এমনি তো কোনো কমপ্লেন নাই, আছে?
না না, কোনো কমপ্লেন নাই। আপনাদের সার্ভিস আমার খুবই সুন্দর লাগছে। আপনাদেরও অনেক বিশেষভাবে ধন্যবাদ এত সুন্দর করে সার্ভিস দেওয়ার জন্য।
Thank you. তো ভিউয়ার্স, আপনারা ক্লায়েন্টের মুখ থেকে শুনলেন আমাদের সার্ভিস নিয়ে কোনো কমপ্লেন নেই। আর আপনাদের যদি কোনো ভালো লাগে সার্ভিস আমাদের, অবশ্যই আমাদের কাছে আসবেন। আল্লাহ হাফেজ।